বট আপনি যদি চান আপনার শুরু করা অথবা পুরাতন ক্ষুদ্র কিংবা বড় ব্যবসার নাম, লোগো অথবা স্লোগান অন্য কেউ ব্যবহার করবে না, সেক্ষেত্রে আপনাকে ট্রেডমার্ক নিয়ে ভাবতে হবে। আজকে আমরা কথা বলবো ট্রেডমার্ক কি, কিভাবে করবেন, কত টাকা খরচ হয়, কেমন সময় লাগে ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ট্রেডমার্ক কি? ট্রেডমার্ক হচ্ছে আপনার ব্যবসার নাম, স্লোগান অথবা লোগো যেটা রয়েছে সেটার আইনি মালিকানা গ্রহণ করা, যাতে অন্য কেউ ব্যবহার করতে না পারে তার জন্য আইনিভাবে ব্যবস্থা নেওয়া। যেমন গ্রামীণ ফোন, আরএফএল কিংবা এসিআই, এই নামগুলো কিন্তু আমরা যে কেউ চাইলে ব্যবহার করতে পারবো না, কারণ এই নামগুলো ট্রেডমার্ক করা রয়েছে। আইনিভাবে তারা যে কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে যদি কেউ এই নামগুলো ব্যবহার করে ব্যবসা করে। এই ট্রেডমার্ক নেওয়া কেন জরুরি? ট্রেডমার্ক নিলে আপনি আইনিভাবে সুরক্ষা পাবেন, আপনার নাম অন্য কেউ ব্যবহার করতে পারবে না, আপনার ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধি পাবে, অর্থাৎ কাস্টমাররা বা আপনার গ্রাহকরা আপনার প্রতি আস্থাশীল হবে। এছাড়া আপনি চাইলে ভবিষ্যতে আপনার ব্র্যান্ড যদি বিক্রি করে দিতে চান তাহলে সেটাও অন্য কারো কাছে বিক্রি করে দিতে পারবেন মোটা অঙ্কের দামে। বাংলাদেশে ট্রেডমার্ক নিবন্ধন প্রক্রিয়া। ট্রেডমার্ক নিবন্ধন করার জন্য আপনি আপনার ব্যবসার জন্য যেই নাম, স্লোগান বা লোগো ব্যবহার করছেন, আগে দেখতে হবে যে সেই নাম অলরেডি ট্রেডমার্কের লিস্টে রয়েছে কিনা। এর জন্য আপনি তাদের অফিসে অফিসে ফিজিক্যালি যেতে পারেন অথবা আপনি তাদের ওয়েবসাইটে চেক করতে পারেন। প্রথমে আপনাকে টিএম ওয়ান ফর্ম পূরণ করতে হবে। এটা আপনি অনলাইনে পূরণ করতে পারবেন অথবা ট্রেডমার্কের অফিসে গিয়ে ফিজিক্যালি পূরণ করতে পারবেন। এখানে আপনার ব্যবসার ধরন, ব্যবসার নাম, লোগো সব কিছু সেট করে দিতে হবে। এরপর তৃতীয় ধাপে Bangladesh patent design and trademark এর অফিসে এই আবেদনপত্র জমা দিতে হবে। সেটা আপনি অনলাইনের মাধ্যমেও করতে পারেন অথবা ফিজিক্যালিও জমা দিতে পারেন। এরপর আপনার আবেদন যাচাই বাছাই করে অফিসিয়ালি গ্যাজেট প্রকাশ করা হবে। তিরিশ থেকে ষাট দিন সময় লাগতে পারে আপনার এটি প্রকাশ করার ক্ষেত্রে। সর্বশেষ যদি সব কিছু ঠিকঠাক হয় তাহলে আপনি অফিসিয়ালি একটা ট্রেডমার্কের সার্টিফিকেট পাবেন, যেটার মেয়াদ সাত বছর। সাত বছর পরে আপনি এটা আবারও নবায়ন করতে পারবেন। এবার আসি খরচের ব্যাপার। যদি আপনি নিজে ব্যক্তিগতভাবে আবেদন করেন তাহলে পাঁচ থেকে সাত হাজার টাকা খরচ হতে পারে। আর যদি আপনি উকিলের মাধ্যমে আবেদন করেন বা অ্যাডভোকেটের মাধ্যমে আবেদন করেন সেক্ষেত্রে আরও বেশি খরচ হবে। আর আপনার এই পুরো প্রক্রিয়াটা শেষ হতে ছয় থেকে বারো মাসের মতো সময় লাগতে পারে। আপনার ব্যবসাটা যত ছোটই হোক না কেন, যদি ট্রেডমার্ক নিয়ে শুরু করতে পারেন সেটা আপনার জন্য সুরক্ষা বয়ে আনবে। হয়তোবা এখন ব্যবসাটা অনেক ছোট, বলা যায় না কিছুদিন পর আপনার ব্যবসাটা কোটি টাকার ব্র্যান্ডে পরিণত হতে পারে। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন, এই ভিডিওটা আপনি শেয়ার করুন যে ব্যবসা করতে চায় বা ব্যবসা সংক্রান্ত ভিডিও পছন্দ করে। আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এ ধরনের ভিডিওর নিয়মিত আপডেট পেতে। দেখা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।